নমস্কার, বেঙ্গল টুডে নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সুপর্ণা। শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, সারাদিনকার যে খবরের দিকে আমাদের নজর ছিল, আরজি করের ঘটনা। কি ঘটেছে আরজি করে? আরজিকর কাণ্ডের প্রতিবাদে জরুরি পরিষেবা বন্ধ রেখে কর্মবিরতির ডাক একের পর এক হাসপাতালে। কর্মবিরতি C N M C, Kolkata medical college, N R S, এসএসকেএমেও। কর্মবিরতি জেলার হাসপাতালেও। আরজিকরের ঘটনার প্রকৃত তদন্তের দাবিতে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে এমার্জেন্সি পরিষেবা সচল রেখে বাকি পরিষেবার ক্ষেত্রে কর্মবিরতি অবস্থান বিক্ষোভ শুরু করেছে জুনিয়র চিকিৎসকেরা। অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র জুনিয়র চিকিৎসকেরাও। হাসপাতালের সুপার অফিসের সামনেই অবস্থান বিক্ষোভে বসেন তারা। অন্যদিকে ঘটনায় জল গড়িয়েছে দিল্লিতেও। দেশের সব ডাক্তার অ্যাসোসিয়েশনকে এই ঘটনার প্রতিবাদে নামার আবেদন জানিয়েছে এইমস আরডিএ। ইতিমধ্যেই এইমস আরডিএ তরফে নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়েছে বিবৃতিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও এই ঘটনার খতিয়ে দেখার আবেদন জানিয়েছে। সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে দিল্লির বিভিন্ন হাসপাতালের ডাক্তাররা। কলকাতা মেডিকেল কলেজে চলছে কর্মবিরতি। বহির্বিভাগ সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। সকাল থেকে কিছুটা সময় খোলা থাকলেও এক ঘন্টার কাছাকাছি সময় ধরে বন্ধ ছিল বহির্বিভাগ। দূর দূরান্ত থেকে যে সমস্ত রোগীরা এসেছেন বহির্বিভাগের বাইরে তারা লম্বা লাইন দিয়ে দাঁড়িয়েছিল। কিছু ক্ষেত্রে স্লিপ ইস্যু করা হলেও ওষুধ নিতে পারেননি রোগীরা, এমনটাই অভিযোগ। আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো কর্মবিরতির ডাক দিয়েছে চিকিৎসকেরা। আরজিকর হাসপাতালে তরুণী খুনের ঘটনা ঘটেছে। যে তরুণী চিকিৎসক, সেই তরুণী চিকিৎসককে খুন করা হয়েছে। কিভাবে খুন হয়েছে সেই রহস্যই ক্রমশ ঘনীভূত হচ্ছে। কিভাবে খুন হলেন, কেনই বা খুন হলেন, সেই প্রশ্নই বারংবার উঠছে। শেষ পাওয়া খবর পর্যন্ত যেমনটা জানা গিয়েছে, এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, এক নিরাপত্তা রক্ষীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত নিরাপত্তা রক্ষী নাম সঞ্জয় রায়।
আরজিকরের এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে, কিভাবে খুন হয়েছে, কেনই বা খুন হয়েছে সেই প্রশ্নই উঠছে। ময়না তদন্তের রিপোর্টেই বা কি ঠিক উঠে এসেছে এবং সেই দিন রাতের ঘটনা ঠিক কি ছিল, গতকাল রাতে ঠিক কি ঘটেছিল, সেই সমস্ত বিষয় নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। যে তরুণী খুন হয়েছে, বরাবরের মেধাবী ছাত্র ছিল, লক্ষ্য ছিল চিকিৎসক হওয়ার, পাড়ার ছোট্ট মেয়েটি লক্ষ্য পূরণ করতে পেরেছিলেন, কিন্তু অকালেই ছন্দপতন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ট্রেনি চিকিৎসকের মৃত্যুতে শোকস্তব্ধ তার পরিবার, হতাশ প্রতিবেশীরাও। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি লাইভে আমাদের সঙ্গে সরাসরি লাইভে রয়েছে আমাদের প্রতিনিধি রিমিক, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। রিমিক, এই যে আরজিকরের ঘটনা, আমি তোমার থেকে মূলত যে বিষয়টা জানতে চাইবো যে যেদিন গতকাল রাতে যে ঘটনা ঘটেছিল, মূলত ঠিক কি ঘটনা ঘটেছিল, প্রত্যক্ষদর্শীরা যখন ওই তরুণী চিকিৎসককে সামনে থেকে দেখেছিল ঠিক কি দেখেছিল?
সুপর্ণা, এই মুহূর্তে দেখো আমরা রয়েছি আরজি করের সামনে, সেই ঘটনা তুমি যেটা জানতে চাইছো বলবো, কিন্তু তার আগে হঠাৎ করে কিন্তু আরজি করের গেটের সামনে এখানে কিন্তু একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। এখানে বিজেপির পক্ষ থেকে কিছু প্রতিনিধি দল তারা মাইক নিয়ে স্লোগান দিতে দিতে যখন আসেন তখন আন্দোলনরত ছাত্রছাত্রী চিকিৎসকরা তারা কিন্তু পরিষ্কার বলেন তারা কোনো রাজনীতি চান না, তারা এখানে কোনো রাজনৈতিক দলের ফ্ল্যাগ চান না, এটা ছাত্রছাত্রীদের আন্দোলন। সেই নিয়ে কিন্তু এই যারা ধর্ণা দিতে, যারা বিজেপির পক্ষ থেকে যারা আন্দোলন করতে আসে এখানে, তারা সিবিআই তদন্তের দাবি জানিয়ে এসেছেন। দেখতে পাচ্ছি সেই চিত্র পরিষ্কার, আন্দোলনকারী ছাত্রছাত্রীদের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয় যে এখানে তারা কোনো রাজনৈতিক রাজনীতি চাইছেন না। আমরা কথা বলবো যারা এসেছেন, কথা বলবো যারা চাইছেন
একটাই কাজ, কারা করেছে, কারা করেছে, কেন ধরা পড়েনি, কেন একটা ডাক্তার মারা মারা গেছে, মার্ডার হয়েছে করে ক্যাম্পাসের মধ্যে ধরতে পারছে না, পেছনে অনেক কয়েকটা লোক, একটা লোকের কাজে কয়েকটা লাখ কাজ যাচ্ছে, আর পুলিশ সেটা ধামাচাপা করতে চাইছে।
আপনারা কোন দলের পক্ষ থেকে এসেছেন?
আমরা বাংলা মানুষ, বিজেপি করি, কিন্তু এখন বাংলা মানুষের সঙ্গে আছি, এখনো কোনো পার্টি করতে আসেনি আমরা।
আর যারা আন্দোলন করছেন তারা আপনাদের বলছেন যে ভেতরে
ওরা ওরা একমত, আমরা কোনো পার্টিও না, আমরা এটা বাংলা মানুষের লড়ছি, বাংলা মানুষের জন্য লড়বো। এটা পার্টি পরের কথা, পার্টি কেন কোনো পলিটিক্স নেই।
আপনারা আপনাদের এখানে দেখছি যে আপনারা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন, আপনারা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন।
একদম সিবিআই তো কেন এখানে পড়তে পুলিশের কোনো ভরসা নেই। আমরা সিবিআই সিবিআই ছাড়া উপায় নেই। এরা ধামা দেবা না তো দুদিন হয়ে গেল, কত কেন ধরা পড়েনি এখানে অব্দি? ধরা পড়তো তো।
দেখতে পাচ্ছেন সুপর্ণা, দেখো এখানে আরো আন্দোলনকারী ছাত্রছাত্রী রয়েছেন, তাদের সঙ্গে একটু আমরা কথা বলবো। একদম দেখে সেই চিত্র দেখাবো।
Justice! Justice!
আপনারা কি চাইছেন, আপনাদের দাবিগুলো মূলত কি কি? আপনারা কোথা থেকে এসেছেন?
हम लोग का डिमांड यही है कि प्रॉपर सेफ्टी होनी चाहिए, कैमरास होने चाहिए, प्रॉपर इन्वेस्टिगेशन होना चाहिए।
আপনারা কোথা থেকে এসেছেন?
नहीं, हम लोग J B Roy State Ayurvedic College, medical college. हम लोग का डिमांड यही है कि प्रॉपर इन्वेस्टिगेशन हो, कैमरास इनरोल हो, प्रॉपर सेफ्टी हो गर्ल्स के लिए खासकर, ताकि आगे ऐसा कुछ नहीं हो।
এই যে একজন এখানে চিকিৎসক যিনি পড়াশোনা করছিলেন, যেভাবে তিনি মারা গেলেন, কোথায় হাসপাতালগুলো সিকিউরিটি নিয়ে একটা প্রশ্ন উঠে যাচ্ছে, সেই নিয়ে আপনারা কি চাইছেন?
আমি তো বলছি আমি তো বলছি সব জায়গায় ক্যামেরা লাগানো হোক, পুরো সিকিউরিটি থাক, রাতে পুলিশ যেন ঘুরে বেড়ায়। লেডিসদের সেফটি অনেক ইম্পর্টেন্ট আমাদের কান্ট্রিতে। আমাদের কান্ট্রি এমনি ডেভেলপিং কান্ট্রি, যেখানে যেখানে মানে লেডিসদের সুরক্ষা আছে না, সেখানে সেই কান্ট্রিগুলোই ভালো ডেভেলপ করে। তো আমি চাই যে ক্যামেরা সব জায়গায়, মানে সিকিউরিটি should be there.
আজকে এখানে যারা যারা আন্দোলন করছেন, এখানে জুনিয়র ডক্টররা রয়েছেন, যে একটা ঘটনা ঘটে গেছে অত্যন্ত দুঃখজনক, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি কি দাবি জানাচ্ছেন, কি কি চাইছেন?
দেখুন, আজ এটা নতুন নয়, এটা বহুদিন ধরে চলে আসছে। ডক্টররা এমার্জেন্সি ওয়ার্ডে একদম সুরক্ষিত নয়। কোথায় আমাদের এখানে না আছে সিকিউরিটি গার্ড, না কোনো ক্যামেরা, না কিছু। আমাদের প্রিন্সিপালেরও পদত্যাগ চাই। এরা মানে এরকম একটা মানে বাজে রকমের একটা মন্তব্য যে কি করে একটা প্রিন্সিপাল করতে পারে, সেটা আমরা কেউ মানবো না। প্রিন্সিপালের পদত্যাগ চাই আমাদের। আর সিকিউরিটি দরকার, কলেজে যত সম্ভব সিকিউরিটি দরকার। এত কষ্ট করে একটা ছেলে পড়ছে, তাকে এত কষ্ট করে পড়ানো হচ্ছে, বাপ মায়ের এত কষ্ট, সেই সব পার করে যখন সে আজ পরীক্ষা দিয়ে ডক্টর হচ্ছে, তার কোনো সিকিউরিটি থাকবে না। সে আজ পিএইচডি করা মহিলা, যে যিনি আজ মারা গিয়েছেন, তিনি আমাদের সিনিয়র হিসাব মতো, তার সাথে এরকম আমরা কি করে মানতে পারি? এইসব চলবে না, আমাদের প্রিন্সিপাল সরানো দরকার।
আপনারা এসছেন কোথা থেকে?
আমরা এসছি থেকে।
একটা স্টুডেন্টরাও যেমন, আপনারা যেমন এই আন্দোলনকে সমর্থন করতে এসছেন, আজকে এখানে যারা জুনিয়র ডক্টররা আন্দোলন করছেন তারা চাইছেন যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের শাস্তি হোক, কঠোরতম শাস্তি যতক্ষণ না হবে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে। আপনাদের কি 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 কর্মসূচি রয়েছে, আপনারা কিভাবে এই আন্দোলনের পাশে থাকছেন?
আমরা এখানে যোগ দিতে এসেছি। প্রথম কথা হচ্ছে এখানকার আরজি করের যত জুনিয়র স্টুডেন্ট আছে তাদেরকে সাপোর্ট করতে। আজ আমরা আলাদা নয়, আজ আমরা সবাই এক, ঠিক আছে? এই জুনিয়ররা, এরা যেমন তার জুনিয়র ছিল, তেমন আমরাও তাদেরই জুনিয়র, তাদেরকে দেখে অনুসরণ করে এগোচ্ছি। তো আজ আমরা চাই যে ডক্টরদের সিকিউরিটি বাড়ানো হোক, এদের যা যা দাবি আমরা নিজেরা সমর্থন করছি। আর এখানে যত পার্টি সার্টি দেখছেন, এইসবের সাথে আমরা যুক্ত নয়, আমরা পুরো স্বাধীন একটা স্টুডেন্টের গ্রুপ এসেছি, সবাই আরজি করে স্টুডেন্ট। এখানে যতগুলো ডক্টর আছে সবাই ইন্টার্ন, হাউস স্টাফ, এদেরকেও যাতে পরবর্তীকালে এসব ফেস না করতে হয় সেই জন্যই সতর্কবাণী গোটা রাজ্যে জানাতে চাই। কোনো
এই যে আপনারা জুনিয়র ডাক্তাররা, আপনারা যারা ডক্টর পড়ুয়া যারা রয়েছেন তারা আন্দোলন করছে, কোথাও গিয়ে কি রোগীদের পরিষেবার কোথাও একটা কি সমস্যা হতে পারে?
রুগীদের পরিষেবা নিয়ে এটাই বলবো যে আমাদের অবশ্যই পরিষেবার দিকে মন দেওয়া দরকার। অবশ্য আমাদের পপুলেশনের কারণে চাপও প্রচুর, তো সেইটা বরাবরই চেষ্টা করা চলছে। কিন্তু যদি সিকিউরিটি থাকে, পপুলেশন তো আমরা কমাতে পারবো না, কিন্তু সিকিউরিটিটা দরকার। কারণ এইখানকার যারা যতগুলো পেশেন্ট আছে তাদের মধ্যেও কিন্তু সবার মেন্টালিটি ভালো থাকে না, তাদের কাছ থেকেও ডক্টরদের সুরক্ষা দরকার, তাদের তাদের কাছ থেকেও ডক্টরদের সুরক্ষা দরকার।
ডাক্তার না থাকলে পেশেন্ট যাবে।
তো এই সমস্ত কিছু দিকে নজর কে রাখবে? দায়িত্ব কার? দায়িত্ব এখানকার প্রিন্সিপালদের।
কোন কোন সেফটি মেজার্সগুলো এই সমস্ত হাসপাতালগুলোতে আগে হওয়া উচিত বলে আপনারা মনে করেন?
প্রথম কথা হচ্ছে যেটা এমার্জেন্সি ডিপার্টমেন্ট, রাতের বেলা অবশ্যই সেখানে গার্ড স্ট্রং রাখা দরকার, অ্যাটলিস্ট কাছাকাছি পুলিশ রাখা দরকার যাদের ইমিডিয়েট পাওয়া যায়। আর আমাদের গেটের গেটের এদের গেটের হোক বা যে কোনো মেডিকেল কলেজেরই গেট হোক, এইসব জায়গায় পাহারা অবশ্যই বাড়ানো দরকার। এরকম করে হুটহাট কেউ এসে এইসব এরকম একটা নগণ্য কাণ্ড করে যাবে, এগুলো কেউ মানছি না আমরা।
আপনারা কি ভেতরে যাবেন? আপনাদের যে সিনিয়ররা রয়েছে যারা ভেতরে আন্দোলন করছেন, ধর্ণা দিচ্ছেন যে জাস্টিসের দাবিতে, আপনারা কি ভেতরে যাবেন বা আগামী দিনে আপনাদের কি কি কর্মসূচি থাকবে এই আন্দোলনকে সামনে?
আমরা জাস্টিস চাই, আর আমরা চাই যে মানে আমি তো একটা লেডিস, আমি ফিমেল, তো female safety should be there, এটাই চাই আমি। আর যদি ডাক্তারই না থাকে তাহলে পেশেন্টের চিকিৎসা হবে কি করে?
শুনতে পেলে আমরা এখানে কথা বলছিলাম যে জেবি রয় বা নার্সিং হসপিটাল যেটা, সেখানকার জুনিয়র চিকিৎসক যারা ডাক্তারি পড়ুয়া তারা এসছেন আজকে আরজি করের সামনে। পাশাপাশি এখানে আমি দেখবো দেখাবো তোমাকে যে বিজেপি নেতৃত্বরা উপস্থিত রয়েছেন এখানে। বিজেপির পক্ষ থেকে দীর্ঘদিনের ইয়ে মীনা দেবী পুরোহিত রয়েছেন, আমরা একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দিদি দিদি আজকে হসপিটালে যে ঘটনা ঘটে গেল, যে ঘটনা ঘটে গেল এখানে স্টুডেন্টদের রোগীদের নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে।
কালকে যে ঘটনা ঘটেছে ওর আমার মনে খুব কষ্ট আছে। এই পশ্চিমবাংলায় সরকার চলছে না, যে অনাচার, দুরাচার, অত্যাচার এত বছর দশ বছর ধরে চলছে, কোনোদিন কেউ সাজা পাচ্ছে না। আজকে ডাক্তারের সঙ্গে আমরা আছি, নিরাপত্তা পাচ্ছি না। আর আমরা চাইছি সিবিআই তদন্ত হোক, আর যা মেয়ে ডাক্তার মারা গেছে ওকে ন্যায় দিন। আমরা চাইছি একটা মার কোখ খালি হয়েছে, মার আজ কি কেমন দশা আছে, আজকে কিরকম মারা গেছে মেয়ে, এরকম মারা যায় কেউ মেয়ে।
দিদি, আপনি দীর্ঘদিন ধরে কাউন্সিলর রয়েছেন, আপনি এই সমস্ত সরকারি পরিষেবা কিভাবে হয়, সরকারি পরিষেবাগুলো কিভাবে হচ্ছে, হাসপাতালগুলোর বর্তমান পরিস্থিতি সেগুলো আপনারা জানেন। আপনারা কি কর্পোরেশনেও এই নিয়ে কি আওয়াজ তুলবেন?
একদম তুলবো আমরা, আবার তুলবো যে এরকম যে হসপিটালে ডাক্তার মারা যাচ্ছে, সাধারণ মানুষ কি হবে? একটা ডাক্তার মারা যাচ্ছে,
আজকে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রপার তদন্ত চাই, যার শাস্তি হবার হতে হবে এবং দরকারে যদি দোষীর ফাঁসি হয় তিনি ফাঁসিতেও রাজি আছেন। আজকে মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন।
ডাক্তারের দবাবে বলেছে, এমনি কোনোদিন বলে না, আর কেউ সাজা পায় না এখানে।
এখানকার আন্দোলনকারী স্টুডেন্টসরা বলছে কোনো তারা কোনো রাজনৈতিক রং এই আন্দোলনে তাদের চাইছে না। আপনারা কি তাদের এটাকে মেনে নিচ্ছেন?
আমরা রাজনৈতিক রং দিচ্ছি না, আমরা জামাই মেয়ে মারা গেছে ওর সঙ্গে আমরা আছি।
আপনারা কি দাবি করছেন সিবিআই তদন্তের পাশাপাশি?
আমরা আমরা সিবিআই তদন্ত করছি যে সিবিআই হোক, ন্যায় পান মেয়ে, ওর মা বাবার যার অবস্থা খারাপ আছে ওনার সঙ্গে আমরা আছি।
ভবিষ্যতে কি আপনারা বা আপনাদের দলের পক্ষ থেকে এই নিয়ে আইনের দ্বারস্থ হবারও কি কোনো পরিকল্পনা আপনাদের রয়েছে?
আমরা পার্টি উপরে জানাবে, পার্টিকে দিল্লিতে জানাবো।
কিন্তু সব থেকে বড় কথা দিদি, আজকে একটা সরকারি হাসপাতালের চারতলার সেমিনার হলে বাইরের লোক ঢুকছে, একজন স্টুডেন্ট ডাক্তার তিনি মারা যাচ্ছেন। এখানে নিরাপত্তা নিয়ে তো এর আগেও আমরা দেখেছি সরকারি হাসপাতালগুলো নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, কিন্তু কি কি মেজার সিকিউরিটিগুলো নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
নিরাপত্তা এখানে নেই, এখানে এখানে তো কানুনই নেই, এখানে এখানে কানুনই কোনো কানুনই চলছে না। এখানে যে রাজ চলছে, গুন্ডার রাজ চলছে, এখানে কি রাজ আছে এখানে?
কোন কোন সিকিউরিটি মেজার্স গুলো নেওয়া উচিত হসপিটালগুলোতে আগে?
তো এখানে যে হসপিটালে সিকিউরিটি নেই, সিকিউরিটি হলে এরকম ঘটনা ঘটবে না। সিকিউরিটি নেই, এ তো খালি পড়ে আছে, এ তো ভবন পড়ে আছে, এটা কি আছে এখানে? এখানে সিসিটি কে সিসিটিভি ক্যামেরা নেই। এখানে সিসিটিভি ক্যামেরা থাকুন, আজকে সিসিটিভি ক্যামেরা হলে ধরা পড়তো যে করেছে এরকম।
একজন গ্রেপ্তার হয়েছে, সিসিটিভি ক্যামেরা দেখে একজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
একটা ক্যামেরা হলে কিছু হবে না, পুরো হসপিটালে ক্যামেরা করতে হবে, যে সিকিউরিটি দিতে হবে, তাল্লা তাল্লাতে সিকিউরিটি দিতে হবে, লোক দিতে হবে। এখানে সিকিউরিটি নেই।
দেখলে আমরা কথা বলছিলাম, সুপর্ণা এখানে রয়েছে, বিজেপির পক্ষ থেকে এসেছেন, বিজেপি দীর্ঘদিনের কাউন্সিলর রয়েছেন মীনা দেবী পুরোহিত, তার সঙ্গে কথা বললাম। জেবি রয় হাসপাতালের স্টুডেন্ট পড়ুয়া তারা পর্যন্ত এসছেন এখানে এই আন্দোলনকে সমর্থন দেখাতে, এবং তারা কিন্তু এখানে যারা আরজিকর হাসপাতালে
একেবারে রিমিক, একেবারে রিমিক, দেখো যে প্রশ্নটা বারংবার উঠছে, যে প্রশ্নটা বারংবার উঠছে, তুমি যখন কথা বলছিলে পড়ুয়াদের সঙ্গে, তারা যখন এক কথা বলছে বা বিজেপির যে সমস্ত বিক্ষোভকারীরা এসেছেন তারাও একই কথা বলছে, সিসিটিভি কেন নেই, নিরাপত্তা ব্যবস্থা কেন নেই? প্রশ্ন আমার এখানেই, একটা সরকারি হাসপাতাল যেখানে সিসিটিভি নেই, যেখানে চিকিৎসকদের কোনো নিরাপত্তা নেই, সেখানে দূর দূরান্ত থেকে সাধারণ মানুষরা যায় চিকিৎসা করতে, তাদেরও তো নিরাপত্তা নেই।
একদমই দেখো, এই প্রশ্ন কিন্তু আজকে আন্দোলনকারী চিকিৎসকরা বলো, স্টুডেন্টরা বলো, ডাক্তারি পড়ুয়ারা বলো এবং অন্যান্য হাসপাতালের ডাক্তারি পড়ুয়া তারাও কিন্তু এই প্রশ্ন তুলছেন যে এত বড় হাসপাতালে সব জায়গায় কেন সিসিটিভি ক্যামেরা নেই। যেটা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা সিসিটিভি ক্যামেরা, যে ঘরে এই ঘটনা ঘটেছে সেমিনার হল চারতলায়, সেখানে সিসিটিভি ক্যামেরা নেই। পুলিশের পক্ষ থেকে যুক্তি দেওয়া হয়েছে যে ওখানে চিকিৎসকরা বিশ্রাম নেন এবং অনেক সময় মহিলা চিকিৎসকরা তাদের জামা কাপড় তারা ইয়ে করেন বা ছাড়েন, সেই কারণে হয়নি। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন একদম শুক্রবার থেকে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন যে প্রপার জাস্টিসের দাবিতে। আমরা আরো একবার তাদের সঙ্গে কথা বলবো। বাইরে যারা আসছে আপনারা দেখছেন অন্যান্য হাসপাতালে
আমরা চাইছি না, আমরা চাইছি না কোনো রং নিয়ে আসুক। ওরা যদি ঝান্ডা নামিয়ে আসতে চায়, we are open. ওরা আসুক আমাদের সঙ্গে, জোর দিয়ে গলা উঠিয়ে স্লোগান দিক, কিন্তু ঝান্ডা নামিয়ে। আমরা চাইছি না কোনো পলিটিক্যাল রং লাগুক। আজকে আমরা একসাথে ডক্টরস, ডাক্তার হিসাবে দাঁড়িয়ে আছি, পড়ুয়া, ডাক্তারি পড়ুয়া হিসাবে দাঁড়িয়ে আছি। আমরা চাইছি না কোনো রং লাগুক।
এখান থেকে বাইরে থেকে যারা দেখাচ্ছেন বিক্ষোভ, তারা বল তারা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন যে ঘটনা আরজি করে ঘটে গেছে। আপনারাও কি সেটা মনে করছেন নাকি আপনারা স্থানীয় প্রশাসনের উপর ভরসা রাখছেন?
আমাদের মনে হয় অলরেডি একটা একটা অ্যারেস্ট হয়েছে, আমরা চাইছি আরো ফাস্ট হোক এটা। আমরা আমরা এখনো হোপ করছি যে তাড়াতাড়ি অ্যারেস্ট হয়ে যাক। আমরা we don't, আমরা আমাদের যায় আসে না কে করছে ওটা, আমরা চাই তাড়াতাড়ি অ্যারেস্ট হোক।
এই তদন্ত করতে গিয়ে যে ঘটনা ঘটে গেছে তারপর থেকে আপনাদের তো পক্ষ থেকেও যে প্রশাসনকে জানানো হয়েছে বা হসপিটাল কর্তৃপক্ষকে সিসিটিভি ক্যামেরা আরো লাগাতে হবে, যে আপনারা পড়ুয়ারা রয়েছেন এখানে, পুরুষরা রয়েছেন, মহিলারা রয়েছেন, রোগীরা আসেন, চিকিৎসকরা রয়েছেন, আপনারা রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে সিসিটিভি যে ক্যামেরার যে অভাব, সত্যি সিসিটিভি ক্যামেরা যদি থাকতো সব জায়গায়
আরো সিসিটিভি ক্যামেরা দরকার। আমরা অন ডিউটি যখন থাকি আমাদের আরো সিসিটিভি দরকার। আমরা বুঝতে পারছি যে কয়েকটা ওয়ার্ডে অ্যালাউড নয় সিসিটিভি রাখা, কিন্তু আমরা আশা করছি আরো আরো সিসিটিভি করা হোক আর আমাদের আরো সিকিউর ফিল করুক।
কোথাও গিয়ে কি শুক্রবারের এই ঘটনা আপনাদের সিনিয়র দিদি যার যার সঙ্গে যে ঘটনা ঘটলো, তারপরে কোথাও গিয়ে আপনারা কি সিকিউরিটির অভাব বোধ করছেন এখানে?
অবভিয়াসলি, ডেফিনেটলি একটা আছে, না হলে এরকম অবস্থা, এরকম একটা ঘটনা ঘটতো না। আমরা আশা করছি তাড়াতাড়ি আমাদের সিসিটিভি ক্যামেরা ইনস্টলড হয়ে যাক, কারণ আমরা সিকিউরলি কাজ করতে পারি, না হলে আমরা রাতের ডিউটি করতে পারবো না।
কি কি সিকিউরিটি আপনারা মেজার্স চাইছেন অবিলম্বে আপনাদের সিকিউরিটি, রোগীদের সিকিউরিটির জন্য?
অবিলম্বে আমরা চাইছি ক্লোজ সার্কিট সিসিটিভি ক্যামেরাস, আমরা চাইছি on call room with proper toilet. This is, এই দুটো আমরা প্রধানত চাইছি। আর হস্টেলে যেন প্রপার সিকিউরিটি থাকে।
এই যে আন্দোলন আপনারা করছেন, কোথাও গিয়ে কি রোগীদের পরিষেবা কি কোথাও গিয়ে কি ব্যাহত হচ্ছে?
না, কোনো হচ্ছে না। আমাদের এমার্জেন্সি সার্ভিসেস ওপেন আছে, আর আমরা নন এমার্জেন্সি শুধু বন্ধ করেছি। এমার্জেন্সি ওটি হচ্ছে, জাস্ট নন এমার্জেন্সি আমরা অফ রেখেছি।
ইতিমধ্যেই কলকাতা পুলিশ এবং স্টেটের পক্ষ থেকেও কিন্তু একাধিক মেজার্স নেওয়া হয়েছে, একজন অ্যারেস্ট হয়েছে। আপনাদের এই আন্দোলন কতক্ষণ অবধি চলবে আপনাদের দাবি?
যতদিন আমাদের দাবিগুলো না ফিল ফুলফিল হচ্ছে, যতদিন দিদির প্রপার বিচার না হচ্ছে, যতদিন দিদির দোষীদের শাস্তি ফাঁসি না হচ্ছে, আমাদের এই আন্দোলন চলবে।
দেখলে আমরা কথা বলছিলাম এখানে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে, তারা কিন্তু বলছেন যে সিসিটিভির কথা কিন্তু তারা বারবার বলছে যে সব জায়গায়, কিছু কিছু জায়গায় সিসিটিভি নেই, কিন্তু সেই সমস্ত জায়গাতেও শুক্রবারের ঘটনার পর সিসিটিভি লাগাতে হবে। এবং তারা বলছেন তারা কোনো তাদের এই আন্দোলনে কোনো রকম রাজনৈতিক রং চান না, সমস্ত ফ্ল্যাগ যদি ফেলে, রাজনৈতিক ফ্ল্যাগ ফেলে যারা তাদের আন্দোলনের পাশে দাঁড়াবেন তারা তাদেরকে তারা স্বাগত জানাচ্ছেন। এখানে দেখতে পেয়েছিলাম, আমরা কথা বলছিলাম, এখানে বিজেপির প্রতিনিধি দল এসছে, তারা স্লোগান দিতে দিতে এখনো তারা রয়েছে। তাদের কিন্তু এখানকার আন্দোলনরত ছাত্রছাত্রীরা পরিষ্কার গেটে আটকে দিয়েছে। তারা বলেছে যে তারা কোনো রাজনৈতিক রং বা পলিটিক্যাল কালার চায় না, ঝান্ডা নামিয়ে প্রত্যেককে তারা স্বাগত জানাবেন তাদের আন্দোলনে। এখানে উপস্থিত ছিলেন, আমরা কথা বলছিলাম মীনা দেবী পুরোহিত, বিজেপি কলকাতা কর্পোরেশনের বিজেপি দীর্ঘদিনের কাউন্সিলর মীনা দেবী পুরোহিতরা কিন্তু দাবি তুলছেন বিজেপির পক্ষ থেকে যে রাজ্য প্রশাসনের ওপর তাদের কোনো ভরসা নেই, তাই তারা আবারও সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন এবং তারা তাদের তদন্ত সিবিআই তদন্তের দাবিতে অনড়। তারা বলছেন যদি কোনো প্রপার ব্যবস্থা না হয় তাহলে তাদের দল কিন্তু আইনের দ্বারস্থ হতে পারে, সেটা কিন্তু দল বিবেচনা করে দেখবে। তবে এই মুহূর্তে কিন্তু আরজিকর হাসপাতালের গেটের বাইরে কিন্তু চিকিৎসা অন্য হাসপাতালের চিকিৎসক পড়ুয়ারা যেমন এসছেন, পাশাপাশি বিজেপির পক্ষ থেকে এখানে সিবিআই তদন্তের দাবি জানিয়ে বিক্ষোভ করছেন। আর গেটের ভেতরে কিন্তু ছাত্রছাত্রী যারা আরজিকর হসপিটালে যারা আন্দোলনরত জুনিয়র চিকিৎসক পড়ুয়া রয়েছেন তারা কিন্তু পাল্টা স্লোগান দিচ্ছেন। তারা কিন্তু পরিষ্কার বলছেন যে তারা কোনো রকম পলিটিক্যাল রং চায় না, তারা ভেতর থেকে পাল্টা স্লোগান দিচ্ছেন। তাদের একটাই দাবি, দোষীদের শাস্তি হোক, দোষীরা ধরা পড়ুক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাদের আট থেকে ন দফা যে দাবিগুলো রয়েছে সিসিটিভি ক্যামেরা লাগানো থেকে শুরু করে বিভিন্ন নিরাপত্তা জনিত বিষয়গুলো, সেই বিষয়গুলো যতদিন না তাদের ফুলফিল হচ্ছে তারা কিন্তু ততদিন এখানে এই আন্দোলন চালিয়ে যাবে। সুপর্ণা।
একেবারে রিমিক, তুমি সঙ্গে থাকো, আবারও তোমার কাছে আসবো। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আরজিকর একেবারে উত্তাল পরিস্থিতি, আরজিকরের সেখানকার যে পরিস্থিতি সেই পরিস্থিতি কার্যকর কার্যত উত্তাল হয়ে উঠেছে এবং যে সমস্ত চিকিৎসক পড়ুয়ারা তারা আন্দোলন করছেন, যে ছাত্রী মারা, যে যুবতী চিকিৎসক মারা গিয়েছে সেই মৃত্যুর ঘটনার প্রতিবাদ জানিয়ে মূলত আজকে তারা বিক্ষোভ করছেন এবং তাদের মূলত দাবি যে আরজিকর হাসপাতালের মধ্যে কেন সিসিটিভি লাগানো নেই, যেই সেমিনার হলে ঘটনাটি ঘটেছে কেন সেই সেমিনার হলে সিসিটিভি ছিল না এবং নিরাপত্তা ব্যবস্থা কেন কঠোর নয় সেই প্রশ্নই কিন্তু তুলছে এবং যে দোষী সেই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। আমরা আবার ওই খবরের দিকে নজর রাখবো, কিন্তু তার আগে সময় হয়েছে ছোট্ট একটা বিরতির, সঙ্গে থাকবেন।